আসছি আমি ফাঁসি চাই,
বাকি পুলিশ নিচে চলে যান, পুলিশ নিচে চলে যান, পুলিশ নিচে যান, সবাই নিচে যান।
আজকে যে গ্রেপ্তারকৃত আসামি আমিনুল ইসলামকে পুলিশ ঢাকা থেকে গুলশানে সে লুকিয়েছিল, সেখান থেকে পুলিশ উদ্ধার করে নিয়ে আসছে, তাকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। পুলিশ তদন্তকারী কর্মকর্তা এই মোকদ্দমার কমরউদ্দিন হত্যার যে মামলাটা ছিল, জুলাই আগস্ট আন্দোলনে যে হত্যাকাণ্ডটা সংগঠিত করেছিল এই আমিনুল সহ সংঘবদ্ধ আসামিরা, এই আমিনুলের বিরুদ্ধে গুলি করার অভিযোগ ছিল, মাথার পিছনে হাতের সহ সুনির্দিষ্টভাবে গুলি করার অভিযোগ ছিল এবং অন্যান্য আসামিদের বিরুদ্ধে গুলি করার অভিযোগ ছিল। আমিনুল এই অস্ত্রটা কোথায় পেয়েছিলেন এবং গোলাবারুদ নিক্ষেপের বিষয় ছিল, এখানে ককটেল নিক্ষেপের বিষয় ছিল এবং অন্যান্য আসামি অজ্ঞাতনামা আসামি ছিল। এসব বিষয় তুলে ধরে আমরা কোর্টের কাছে নিবেদন করলে কোর্ট এইসব বিষয় রিমান্ডের মাধ্যমে নিবিড় তদন্তে যাতে বের হয়ে আসে যে গুলির উৎসটা কোথায়, ওই অস্ত্রের উৎসটা কোথায়, ককটেল নিক্ষেপ করেছে, সে যে টাকা পয়সার যোগান দিয়েছে, সব কিছু মিলে এই আন্দোলনকে সে যে চাঙা করে রেখেছিল এবং ছাত্র জনতাকে একেবারে নিঃশেষ করে দেওয়ার যে পায়তারা করেছিল, সেই সব বিষয়গুলি বের হয়ে আসবে বলে রিমান্ডের আবেদনে আমরা করলে তখন সাত দিনের যে আবেদনটা ছিল সেখানে পাঁচ দিনের জন্য তাকে মাননীয় আদালত এই রিমান্ডের আবেদনটা মঞ্জুর করেছেন। পুলিশ হেফাজতে যখন থেকে নেবেন তখন থেকে পাঁচ দিন কার্যকর হবে বলে মাননীয় আদালত আমাদের জানিয়েছেন।